নমস্কার, ভাস্বতীর আড্ডাখানায় সবাইকে সুস্বাগতম। সবাই নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকের রেসিপি পেঁয়াজকলি আলু ফুলকপি পোস্ত। এই রান্নাটা যখন শীতটা খুব প্রচণ্ড ছিল সেই টাইমে করেছি আর কি। তো তখন ফুলকপি খেতে বেশ ভালো লাগছিল। যাই হোক, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল একটু বেশি পরিমাণে দিয়ে তাতে শুকনো লঙ্কা, কালো জিরে আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ লম্বা করে কেটে রাখা, সেটা দিয়ে না দু চারবার নাড়াচাড়া করে লম্বা করে কেটে রাখা আলু, আলু ভাজার মতো করে পেঁয়াজ কলি আর ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা ফুলকপি একই সাথে। ফুলকপিটা একটু তেলে নেড়ে নেওয়াও যায়। যাই হোক, আমি আর নাড়িনি, শীতের ফুলকপি তো বেশ ভালোই লাগে। যাই হোক, একটু হলুদ আর নুন দিয়ে ঢাকা দিয়ে দু চারবার নেড়ে চেড়ে ঢাকা দিতে হবে। এই রান্নাটায় জল একদম লাগে না বললেই চলে। দু চারবার ঢাকাটা খুলে নিয়ে নেড়ে চেড়ে দেখতে হবে আর সিমে রাখতে হবে এটা গ্যাসের আঁচটা। যাই হোক, দিয়ে তারপর যখন আলুটা প্রায় সিদ্ধ হব হব হয়ে এসেছে সেই অবস্থায় একটু জলে ছিটে দিয়ে ওপর থেকে পোস্ত বাটা, একটু পোস্তর সাথে সাদা তিল বাটা দিলেও, তিল বেটে দিলেও বেশ ভালো লাগে। যাই হোক, আমি শুধু পোস্ত বাটাই দিয়েছিলাম, একটু বেশি পরিমাণে পোস্তটা দিতে হবে। তারপর দুটো কাঁচা লঙ্কা আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ঢেকে দিতে হবে। একটুখান পর একবার শুকনো শুকনো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি ফুলকপি পেঁয়াজকলি আলু পোস্ত। তো পাতলা মুসুর ডাল, ডিমের অমলেট, গরম গরম ভাত একদম জমে যাবে। আমার কথার উপর ভরসা করে হলেও একবার করে দেখবেন, খুব চটজলদি রেসিপি। নিশ্চয়ই রান্নাটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইবের অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে ভালো রাখবেন আর একবার হলেও করে খাবেন।